আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুসাম্মদ রাবেয়া খাতুন। আমি মিফতাহুল জান্নাত বালিকা মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্রী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। I seek refuge with Allah from the rejected shaitan. আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি অভিশপ্ত শয়তান হইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most merciful, the most gracious. পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise belong to Allah, Lord of the worlds. যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম। The most merciful, the most gracious. যিনি চিরদয়াময় ও চিরদয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন। Master of the day of judgment. যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। You alone we worship and you alone we ask for help. আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। Guide us to the right path. আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। The path of those on whom you have favored. সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। Not of those who have incurred your wrath, not of those who have gone astray. তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।